চুনারুঘাট উপজেলার গাজীপুর ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি রুবেল আহমেদের ইটভাটায় রাতের আঁধারে মাটি কাটতে বাধা দেয় আসামপাড়া বাজারের ব্যবসায়ী বাবলু মিয়া। এ সময় উভয়ের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ায় পাঁচজন আহত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে আসামপাড়া বাজারের ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ রেখে মানববন্ধনের আয়োজন করে। 3 মার্চ শুক্রবার আসরের নামাজের পর চুনারুঘাটের আসামপাড়া বাজারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। আসামপাড়া বাজারের সর্বস্তরের ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ রেখে মানববন্ধনে যোগদান করেন। তারা বলেন, ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি রুবেল আহমেদ তার প্রীতম ব্রিক্স ফিল্ডে রাতের আঁধারে 10 থেকে 12টি ট্রাক্টর যোগে প্রতিনিয়ত ফসলি জমির মাটি কেটে নিচ্ছেন। বিষয়টি আসামপাড়া বাজারবাসী সহ এলাকাবাসী বাধা দিলে রুবেল আহমেদের লোকজন এসে বাবলু মিয়া নামে একজন ব্যবসায়ীকে দোকান থেকে জোরপূর্বক তুলে নেয়ার চেষ্টা করে। এ সময় আশপাশের দোকানদাররা বাধা দিলে উভয়ের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষে পাঁচজন আহত হয়। এর মধ্যে তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় আসামপাড়া বাজার সহ এলাকাবাসী মানববন্ধন করেন। 2 ঘণ্টা ব্যাপী হাজারো মানুষের উপস্থিতিতে মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক ইউপি চেয়ারম্যান জাহাঙ্গীর খান, বিএনপি নেতা আকরাম খান ও জহুরুল হক চৌধুরী, যুবদল নেতা শামীম আহমেদ, জসিম উদ্দিন, জুয়েল খান ও সাংবাদিক মনির সরকার। বক্তারা অবিলম্বে আওয়ামী লীগের সেক্রেটারি ফ্যাসিস্ট রুবেল আহমেদের গ্রেফতার ও তার অবৈধ ইটভাটা বন্ধ করার দাবি জানান এবং একজন ব্যবসায়ীকে বাজার থেকে তুলে নেয়ার মতো দুঃসাহসের বিচার দাবি করেন।
ড্রাইভারের হাতে একটা করে লাঠি দিয়া দিছে। যদি আমরা ব্যবসায়িক বিন্দু কোনো কথা বলি, প্রত্যেকের দোকানে ঢুকে
থেকে দেখেন, বালুর ব্যবসা করে গভর্নমেন্ট রাজস্ব পায়, মাটির ব্যবসা কে রাজস্ব পায়? এখানে বারবার বলা হয়েছে।
আমার সিনিয়র যে কোটা আছে, আসসালামু আলাইকুম।